Disclaimer.
এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকবে।
চলো সুন্দরী, পার্কে বসে প্রেম করি আমরা।
চলো চলো।
এই বুবা সুদা এখন কি করে বুঝাই? এক মাস এক মাস। শালা তুই তো বুবা, তোর কোনোদিনও বিয়ে হবি না। যা শালা যা, এটা করে দেখাইস।
চলো ডার্লিং, একটু পার্কে যাই।
একা একা কোন দিক যাবো আমি? সেই যে করোনায় বউটা আমার মরলো, সব দায়িত্ব আমার মাথায়। সেরকম হয়েছে আমার বোবা ছাওয়ালটা, না কিছু বোঝে না কিছু শোনে, কোন দিক যাবো আমি? বাবারে বাবা, হইছে। বেকু বেকু, আয় বাবা, ভাত খানে আয় আয়। শালার সাওয়াল আসে না কেন? যদি যাই তাহলে তো দেখি কি করে ঘরে। বেকু বেকু, কি ব্যাপার? বেকু বেকু, এ বেকু, ওঠ। বেকু, এ বেকু, ওঠ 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 ওঠ, ভাত খাবি, ওঠ, ভাত খাবি। বল আমার এইরকম করে। এই ওঠ ওঠ, ভাত খাবি। আল্লাহর সাল বুঝি আমার বুবা সাওয়ালের কথা। কি কি আরে ভাত খাবি না কে, খাবি না কে? কি কি হয়েছে, কি হয়েছে, এই কি হয়েছে বেকু? ওঠ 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 ওঠ, আরে খাবি ওঠ। ইরে শালা সাওয়াল কি কয়? সাওয়াল কি তালি বিয়ে করবি চাই নাকি? এই তুই কি বিয়ে করবি? বিয়ে করবি, বিয়ে করবি?
হ্যাঁ তো ভয় ভয় আল্লাহর সওয়াল, কথা কই পারে না, বিয়ে করবো বিয়ে করবো, মানে চুপ করে বয়, দেখতেছি তুই বয়, তুই বয়, চুপ চুপ বয়, অনেক বয়, কথা কবি না একদম। এমনি তো কথা কই পারিস না, সেই তোর মাটা গেছে, তোর খারাপ হয়ে গেছে, এই জ্বালায় আমি মরতেছি, আবার বিয়ে করবি? দাঁড়া আমি দেখছি, কইছিস আমি বুঝেছি, আমি দেখতেছি, দাঁড়া কথা কবি না, কইছিস তো তুই। শোন বাবা ভেকু, তোর একটা কথা কই, বিয়ে যে করবি তোর কিটা বিয়ে করবি ক? তোর কি পছন্দ টছন্দ আছে? শালা সাওয়াল আছে, পছন্দ আছে? যাবি আসতে যাবি? কি করছিস যাবি এখন? এখন যাবি এখন যাবি? আচ্ছা দাঁড়া, বিড়িটা খাওয়া নেই, তোর নিয়ে যাবো আজকে। আরে শালা তাহলে ভয়, আমি নিয়ে যাবো। ঠিক আছে ঠিক আছে বাবা, বাবা ভালো ভয় ভয়, আমি নিয়ে যাবো। ঠিক আছে ঠিক আছে, নিয়ে যাবো, বিড়িটা খাই বাবা, আমি নিয়ে যাবো, আমি যাবো আজকেই যাবো। শোন বাবা বেকু, তোর আমি একটা কথা কই, এই বাড়িতে আসলাম, তুই কিন্তু চুপ করে থাকবি, একটাও কথা কবি না, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
চ। শোন বাবা বেকু, মনে আছে তো কি কইছি?
হুম।
কথা কবি না, দাঁড়া চুপ, আমি দেখি কেউ আছে নাকি।
হ্যাঁ।
মনে হয় কেউ নাই। মদন দা কি বাড়ি আছো? ও মদন দা, মদন দা, এ যাচ্ছে না বাইরে? কি হয় পাচু, হঠাৎ আমার বাড়ি? আয় আয় ভেতরে আয়, আয় আয় বয়। আচ্ছা বসি বসি। আয় বাবা ভেকু।
কি রে বাসু, কি মনে করে হবে না?
মদন দা, কি কই তোমাক, আমি তো অনেক চাপে পড়ে আইছি মদন দা, অনেক আশা নিয়ে আইছি।
ব্যাপারটা এবার খুলি কদে কি হয়েছে?
চা শালা সাও দাঁড়া দিবি আইছি, আমি কথা কই দাঁড়া। মদন দা, খালি কি শুধু মুহি বসা রাখতে, চা মা দেও খাই আর কথা কই।
হেদির মা, হেদির মা, চা করে নিয়ে এসো দেখি। নে বাসু, চলে।
শালা মেশিন তো সেই সেই যে বেকুর মা মরল, আমি সেই শান্তি আর পাইনি রে। বিয়ানবি সম্পর্কে দেখতেছি।
কি রে বাচু, কি ফুসফুস করিস? চাটা খা।
হ্যাঁ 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 খাচ্ছি খাচ্ছি। আহ তাহলে মদন দা, আমি যে চিন্তা ভাবনা নিয়ে আইছি অনেক আশা নিয়ে, তাহলে কয়াই ফেলাই। তোমার যে মেয়ে আছে মদন দা, আমার বাড়ির বউ করে নিয়ে যাবি চাই। এই যে আমার ছেলে ভেকু, খুব ভালো ছেলে।
সবই তো বুঝলাম, তাহলে মেয়ের ডাকি, কথা বলে দেখি একটু। খেদি, খেদি মা, এদিকে আয় তো।
বলো বাবা, ডাকলে কেন?
দেখ পাচু, এই আমার মেয়ে।
মেয়ে তো খুব সুন্দর মদন দা তোমার। যা মা, তুই ঘরে যা, আমরা কথা বলি, যা।
ঠিক আছে।
কথা বলবি? দাঁড়া আমি দেখতেছি, কথা কওয়ার ব্যবস্থা করতেছি, তুই বয় চুপ করে। মদন দা, তা সবই তো বোঝো, একটু ছেলে মেয়ে একটু তো একসাথে কথা কবির চাই, ওখানেও তো কিছু কথা থাকতে পারে দাদা।
ঠিক আছে, তাহলে ওরা দুজনে কথা কই ভিতরে যায়।
তুমি বসে আসছো কেন তুমি? বাবা বাবা, ও ছেলে তো বাবা, আমি বিয়ে করবো না বাবা, আমি করবো না বিয়ে।
শালা সওয়াল, মান সম্মান তুই রাখলি না। বিয়ের আগেই খাবো খাবো চাটু পুকু নাকি। শালা বেকো তুই বাড়িতে হারাম দাদা, আবার যদি কোনদিন বিয়ের কথা কইস রে, তোর দাঁত আমি খুলিয়ে নেব। তুই বাড়ি চ, বাড়ি যা তো শালা বেকু, বিয়ে করবো বিয়ে করবো রে। আবার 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 বাড়ি চ, আবার কথা কইস, চুপ কর, একদম কথা কবি না। বাড়ি চ, বাড়ি চ, বাড়ি।
তাহলে ফুটো, তুই তো বিয়ে করে নিলু, আমি যে কি করব?
ইয়ে সকাল সকাল চাটন রে, উম কি শান্তি।
তাহলে কি আমার বিয়ে হবি না?
কে
এখনকার মেয়েরা চাইটা কি?
কি চাই?
হাঁটুর নিচে ফাটা, বুড়ুর নিচে কাটা, ছেলে আমার গাঁজাখোর বেটা।
এই ওই যে ভেকু না,
তো কিটা?
ওই তো, আরে বুবা সুদা চিনিস না?
ও হ্যাঁ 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 চিনি।
আরে ওই যে,
ও হ্যাঁ, ওই ওই তো বেগু, হ্যাঁ, ও কি বুবা?
হ্যাঁ বুবা সুদা,
জানতাম না তো। তো হ্যাঁ হ্যাঁ মনে পড়ছে মনে পড়ছে।
এই বুবা সুদা আমাকে চ্যালেঞ্জ দিছিল জানিস, কই বিয়ে করব।
ও তাই তাই কইছে এই কোষ কি?
হ্যাঁ কই বিয়ে করব, ডাক দে তো মালটা, ডাক দে, এই বিয়ে করছে নাকি।
হ্যাঁ
এ ভেকো ভেকো শোন, এ ভেকো শোন শোন শোন, এদিকে আয়, এদিকে আয়।
হাই এদিকে আয়।
ভেকু বিয়ে করিস? হ্যাঁ বিয়ে করো নাই কেন?
হ্যাঁ।
হাওয়া বেরিয়ে গেল, হাওয়া বেরিয়ে গেছে। না ভেকু, না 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 ভেকু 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 বাড়ি যা, না ভেকু বাড়ি যা।
তোর কোন জায়গায় লাগা নাই তো? হ্যাঁ
ভেকু তো এখনই মারি ফেলাইছিল রে, ওই পাগলের সাথে আর কথা কব না বাবা।
ভাগ্যিস আমি ঠেকা বেরিয়ে গেছিলাম, নাহলে কি করতো, মাইরি তো ফেলা দিত, মাইরি তো ফেলা দিত।
হ্যাঁ নাহলে তো ই মারি ফেললি তো আমাক। ইরে বাবা।
হাই বন্ধুরা, তোমরা যারা যারা আগের ভিডিওটি দেখোনি বা দেখেছো, লাইক শেয়ার করোনি, তারা তারা অবশ্যই লাইক এবং শেয়ার করে আসবে এবং এরকম মজাদার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর আগের পার্টটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও।